আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, নতুন পুরাতন ও প্রকৃতি নিয়ে আমি Saikat শুভ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা আছি ফুলপুর উপজেলার ফুলপুর উপজেলাতে আছি। এমন একটি দোকানে আছি যেই দোকানে আপনার ভেষজ ওষুধপাতির প্রায় এক হাজারেরও উপরের জিনিসপাতি পাওয়া যাবে, যা আপনার প্রয়োজন বলতে গেলে সবই পাওয়া যাবে। গত অর্ধশত বছর ধরে যিনি ব্যবসা করে যাচ্ছেন সেই দোকানের আদ্যপান্ত জানতে এবং তিনি এখনও যে কিভাবে করতেছেন সেই সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফুলপুর উপজেলার আমুয়াকান্দা বাজারে। তো এখন আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এরকম পুরাতন পুরাতন যত জিনিসপাতি আছে আমরা কিন্তু সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তো চলুন আজকে আমরা সেগুলো জানার চেষ্টা করি এবং আপনাদেরকে জানাই। ভেষজ ঔষধের সমাহার বিনোদ বাবুর দোকান। আমরা আজকে এমন একটি দোকানে এসেছি যেই দোকানটি গত তিপ্পান্ন বছর ধরে পরিচালনা করছে বিনোদ বাবু। আর এই দোকানে দু হাজারেরও বেশি উপাদান রয়েছে, সবগুলোই ভেষজ উপাদান, যেগুলো মৃত্যু ছাড়া সকল রোগেরই কম বেশি কাজ দেয়। বন্ধুরা, প্রাচীনকালের মানুষ কিন্তু সবচেয়ে বেশি নির্ভরশীল প্রাকৃতিক ঔষধের উপর। আমরা সেটা নিজেরাও জানি যে প্রকৃতির কাছে যে জিনিসপাতি পাওয়া যায় সেগুলো আরও বেশি উপকারী হয়ে থাকে এবং তা সংগ্রহ করতে এখনও শতবর্ষী পাশাপাশি মানুষ আসে তার কাছে এবং বৃদ্ধ থেকে যুবক আসে তার তার কাছে বিভিন্ন ধরনের ভেষজ জিনিসপত্র নিতে।
চিনি গঙ্গায় ব্যস্ত আছে।
চাচা কি নিতে আসছেন?
সিনজিপ।
সিনজি। তো এটা দিয়ে কি করবেন?
এটা দিয়ে প্যারালাইসের ওষুধ বানাই আমি।
প্যারালাইসিস। ও, তার মানে এখানে ইয়া যাবতীয় যত ওষুধীয় এটি সব পাওয়া যায় এখানে, না? সবই পাওয়া যায় এই দোকানে। ও, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই দোকানেই যাবতীয় সব প্রকারের ঔষধে ভেষজীয় পাওয়া যায়।
বিনোদ দাদুর দোকানে এক তুলা জিনিসের দাম এমনও আছে একেবারে সাতশো থেকে এক হাজার টাকা এক তুলা জিনিসের দাম। আর সেগুলো সে সুন্দরভাবে বিক্রি করে যাচ্ছে এবং তার নেওয়ারও কাস্টমার আছে। তার দোকানে পারদ থেকে নিয়ে শুরু করে আমলকি, হর্তুকি, বহেরা, একাঙ্গি সহ যাবতীয় ভেষজ দু হাজারেরও বেশি আইটেম আছে। আমরা আজকে এমন একটি দোকানে আছি যেটি ফুলপুর উপজেলার আমুয়াকান্দা বাজারে অবস্থিত। এই দোকানটিতে বর্তমান চিকিৎসা বিজ্ঞান আধুনিক হয়েছে, কিন্তু আগে আমাদের দাদারা এবং দাদিদের কাছে শুনতাম, চাচাদের কাছে শুনেছি যে তারা সম্পূর্ণ ডিপেন্ড করত প্রাকৃতিক ঔষধ বা জিনিসপত্রের উপরে। তো আজকে এমন একটি দোকানে আছি যেই দোকানে ভেষজ প্রায় অনেক ধরনের জিনিসপাতি পাওয়া যায়। আমি আজকে দাদুর সাথে কথা বলবো এবং জানবো যে কি কি জিনিসপাতি আছে এবং তার ব্যবসার বয়স কতদিন হয়েছে, এই সামগ্রিক বিষয় নিয়ে একটু কথা বলবো আর কি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। দাদু কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম যেটা আমরা জানতে চাচ্ছি যে আপনার এই দোকানের নাম কি?
বিনয় স্টোর।
বিনয়, আপনার নিজের নামের উপর এটা নাকি?
আমার নিজের নামে।
ও আচ্ছা আচ্ছা, আপনি এই দোকানটা কত বছর ধরে পরিচালনা করছেন?
আজ তিপ্পান্ন বছর।
তিপ্পান্ন বছর। এই এক জায়গাতেই আছেন নাকি আগে অন্য জায়গাতে ছিলেন?
এক জায়গাতে, এক জায়গাতে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই দোকানে কি কি জিনিসপাতি পাওয়া যায়, কিছু যদি নাম বলতেন আমাদের কয়েকটা আইটেমের।
কত নাম বলবো? আমলকি, হর্তকি, বহারা, সোনাবাতা, চিরতা, বুঝছেন?
হুম,
এটি জবাক্ষর,
জি
বিট লবণ, বংশলোচন, শতমূল, লালকুশি, অশ্বগন্ধা, হ্যাঁ এরকম বহুত কয়টার নাম বলা যায়।
জি জি জি,
আমি তো আমার দোকানে আছে, আমি কইতে পারতাম না। একজন আয়া যদি চায় যে এটা আছে, তখন আমার মনে হইব হ্যাঁ এটা আছে।
জি, এটা মনে হবে। আর মনো না হওয়ার অত কথা, আপনি তিপ্পান্ন বছর ধরে ব্যবসা করতেছেন, আপনার বয়স তো মোটামুটি ভালোই হয়েছে নাকি? এখন কত চলতেছে বয়স আপনার?
তিরাশি
তিরাশি। ব্যবসাটা কি আপনার পৈতৃক ছিল না আপনি নিজে থেকে শুরু করছেন?
পঁয়ত্রিশ, আমার দাদার আমলের ব্যবসা।
এই ব্যবসা করতো? ও, আপনি কত বছর ধরে চালাচ্ছেন?
তিপ্পান্ন।
আর ওরা আরো আগের থেকে করতো? এই জায়গাতেই ছিল না অন্য জায়গাতে তারা ছিল?
আমার বাবা এই জায়গাতেই করতো, কিন্তু ছনকান্দা বাজারে ওই পারে আমাদের পাক্কা বিড়ি ঘর আছে, ওখানে দোকানদারি করতাম ঘরে।
জি জি, আচ্ছা আচ্ছা। তো বর্তমানে যে ভেষজ যে এই জিনিসপাতিগুলো আছে মূলত এগুলো তো এখনো যে রোগগুলো আছে এগুলোর আল্লাহর রহমতে মোটামুটি কাজ দেয়, বা যারা আগের দিনের মানুষ আছে মোটামুটি আপনাদের সমবয়সী তারাই তো এই জিনিসগুলো আপনার বেশি নেই।
হ্যাঁ, অবশ্যই নয়,
হুম, যেমন আপনি আমলকি, হর্তকি, বয়রার কথা বলছেন, এগুলো তো আমি জানি যে এটা অর্গানিক হেয়ার অয়েলও ভালো কাজ লাগে নাকি? আর কি কি মানে আপনার দোকানে কাস্টমার কারা বেশি হয় আর কি, কারা আসে?
প্রাচীন লোকই বেশি আয়ে, বুঝলেন?
জি জি,
এরপরে যুবক শ্রেণীর লোক আয় যৌন রোগের ওষুধের লাগে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এরকম বহুত
আচ্ছা আচ্ছা। তো আপনার দোকানের সবচেয়ে দামি যে জিনিসটা আছে ওইটার দাম কত, বা কি কেজি হিসাবে বিক্রি করেন না এগুলো শুধু পিস বা এরকম কি টাইপের?
তোলা হিসাবে বিক্রি করি, বুঝলেন?
তুলা?
তোলাই হইলো স্যার, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
স্যার হলেই কেজি।
হ্যাঁ।
এই যে একটা ই আছে জিনিস আছে পারদ, এটা এরকমই জিনিস, এটার মধ্যে এক কেজি লইব,
এটা
এক কেজি লইব। দেখেন এনে একশো গ্রাম আছে, দেখেন ওজন
কেন কতটুকু আছে?
একশো গ্রাম,
এত ওজন?
এক কেজি লইব এটা।
বা বা এই যে হাতে নিচে জিনিসটা, এটা আমার কাছে মনে হইতেছে দেখা যাচ্ছে যে একটু আছে পারদ, কিন্তু মনে হচ্ছে যে হাতের মধ্যে অনেক ওজন হচ্ছে। এক কেজি নিবে এটার মধ্যে পারদ। এটা এটা কি সবচেয়ে দামি?
এইটা আছে, আরো অনেক জিনিস আছে দামি, অনেক জিনিস, কয়টার নাম বলবো?
বলেন কয়েকটা আমরা শুনি।
ওই যেমন সিন্দ্রিপ আছে, মকর দোষ আছে, ছশো টাকা তোলা, এক তোলার দাম ছশো টাকা, সাতশো টাকা তোলা।
আর পারদটা কিভাবে? পারদ। আচ্ছা, আমরা আরেকটা জিনিস যদি জানতে চাই যে এগুলোর তো অবশ্যই গাছপালার গুণাগুণ আছে, হ্যাঁ, কারণ এটা প্রাকৃতিকভাবে সৃষ্টি।
অবশ্যই প্রাকৃতিক বই পুস্তকে আমরা যা পাই।
আর আপনাকে আমি এসেও দেখলাম যে আপনি কিন্তু যখন কোনো কাস্টমার নাই আপনি সারাক্ষণ দেখতেছি যে বই কি একটা বই নিয়ে পড়ার মধ্যে আছেন, মানে আপনি ফ্রি টাইম থাকতেই কি থাকলেই যে এটা নিয়ে পড়াশোনার মধ্যেই ব্যস্ত থাকেন যে কোনটা কি কাজে বা কি পড়তেছিলেন যদি একটু জানাইতেন।
শুনেন, লেখাপড়া করছি আমি অল্প, বুঝলেন?
হুম হুম, জি
সিক্স পর্যন্ত লেখাপড়া করছি,
জি,
পরে তো যেমন আর লেখাপড়া হইল না, এই এই হাই ধরছি।
ও, সিক্স পর্যন্ত পড়াশোনা করেই এই ব্যবসাতে নামছেন। এই যে ছোট্ট একটি দোকান, হ্যাঁ, এই দোকানটার মধ্যেই কিন্তু বর্তমানে যেই ভেষজ ঔষধগুলো আছে, অনেক মূল্যবান মূল্যবান জিনিসপাতি আছে, যেগুলো কিন্তু নিত্যদিনে আমাদের অনেক প্রয়োজনে লাগে। তো আমরা এখন আরেকজন চাচার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছে।
ভালো আছেন?
হ্যাঁ, এই ওষুধ নিবার লাগে, ওষুধ নিব।
আপনি কেন গেছেন এই উনার দোকানে? ওষুধ কি নিতে আসছিলেন?
হ্যাঁ, সিনরিব
জি
বাদে বিস্তার পিন আর সিন্দুর, এডি প্যারালাইসিস চিকিৎসা করি।
জি জি। এগুলো কি কাজের জন্য ব্যবহার করা হয়? এই আধুনিক বিজ্ঞানে এসে কি এগুলো এখন কাজে দেয়?
কাজে দেয় না তো এটা নেইকে লাগি।
হ্যাঁ
এটা আরো ইয়ে আছে,
কাজে না দিলে নাই কাজে। তারা কিন্তু ফকির কবিরাজ, তারা গ্রামে চিকিৎসা করে, রুগী ধরে চিকিৎসা করে।
হ্যাঁ।
ইয়ে এটা আপনার আরো গাছ গাছ গাছরা আছে, জগডুম্বুরার খাল, বরুণ গাছের খাল, লজ্জাপতির ঘাস, এটি দেখি কুটিয়া চিপে চিপে রসটা বাইর করে বা বানিয়ে তো ওষুধ দেয়া জাল করে এটা বানায়।
আহা, তো দেখতেই পাচ্ছেন একজন কাস্টমার আমরা আসার মুহূর্তেই আরেকজন নিল, মানে প্রতিনিয়তই নিচ্ছে মানুষ।
হ্যাঁ আছে।
কারণ গাছপালার ভাই গুণাগুণ আছে, এটা আপনি বললো না বললো আমি এটা বিশ্বাস করি। হ্যাঁ, কারণ আগে যখন এই আপনার চিকিৎসা বিজ্ঞান এত উন্নত ছিল না, তখন কিন্তু মানুষ এই গাছপালার উপরেই নির্ভর করত। ওইটা থেকে আস্তে আস্তে গবেষণা করে করে কিন্তু জিনিসপাতি তৈরি হয়েছে।
হ্যাঁ, আর তো ডাক্তারের কম যাইতো মানুষ।
আপনি এই দোকানের কত বছরের কাস্টমার, কত বছর ধরে যাতায়াত করেন?
আমি তো সংগ্রামের পাঁচ বছর আগেতে আমি চিকিৎসা করি আর কি।
হুম, আপনি সাইড ফাইট নিয়ে একটু।
এখন মা এখন মাঝে মাঝে এখানতেও নেই পয়লা অন্য হানতেও নেই,
হ্যাঁ,
অন্য জায়গাতেও নাই, খালি এক দোকান তো না।
এইভাবে এক দোকানতে নেই।
না এটা তো এখানে তো অনেক কিছু নাও থাকতে পারে।
তাহলে একদিন রইল না, আরেক দোকানতে নেই, সেই দোকানতে সবসময় তো বন্ধ, সবসময় বন্ধ।
এই যে জিনিসপাতিগুলো দেখতে পাচ্ছেন, বয়মগুলো দেখেন কত পুরাতন হয়ে গেছে।
হ্যাঁ,
জিনিসপাতি রাখতে রাখতে আমার মনে হয় যে এই বয়মের বয়স পারলে আমার চেয়েও <laughs> বেশি হবে।
না, এটি নষ্ট হয়ে যায় কিছুদিন থাকলে, ধরুন বছর বছর দেড় বছর হয়েছে।
ওষুধের গ্যাসে,
আহ
এটা আমি কিন্তু এটা তৈরি করে রাখি, এটা যুবক ছেলেরা স্বপ্ন দোষের লাগে,
ওষুধের
আহ
বুঝলেন? এটা
কাজে দেয়।
কাজে না দিলে নিব।
এই যে একে একে প্রত্যেকটা ডিব্বার মধ্যে কিন্তু এই জিনিসপাতিগুলো আছে।
সব এক সপ্তাহের মধ্যে
এটাই আমরা পুরাতন ইতিহাস ঐতিহ্য জিনিসপাতিগুলো তুলে ধরে আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। তো এখন কিন্তু আরো কয়েকটা বেশ কয়েকটা দোকান আছে সাইডে বাইরে, আমরা তাদের সাথে একটু কথা বলবো, বলে আপনাদেরকে জানাবো যে এখন আস্তে আস্তে আরো দোকান হচ্ছে বা ইন ফিউচারে হবে।
যত দোকান হ্যাঁ হয়েছে পুরানা লোক।
হ্যাঁ, এটা বোঝাই যাচ্ছে। তার তিপ্পান্ন বছর ধরে ব্যবসা, প্রায় অর্ধ শত বছরের উপরে।
হ্যাঁ হ্যাঁ।
সংগ্রামের, তার মানে আপনার সংগ্রামের কিছুদিন আগের থেকে ব্যবসাটা। হ্যাঁ, আচ্ছা,
আর সংগ্রামের পাঁচ বছর আগে আমি বিয়াই করছি, বুঝছেন?
সংগ্রামের।
হ্যাঁ।
বর্তমান বয়স হচ্ছে আমার তিরাশি।
আপনি কিছু ওষুধের নাম বলেন দেখি, ভেষজ ওষুধের এমনি নাম বলেন যে জিনিসপাতিগুলো।
সিনরিব, রসাকর ফুল, রসাকর ফুল একটা আছে।
মকরদ,
এরপরে এই কত কইলাম এটি বাদ,
কর্পূর, কত নাম কইব
কোন না কয়েকটা কোন।
পরে এই বিস্তার পিন, বাদে সিন্দুর, এইগুলা দিয়ে বানাই এখন নানান ওষুধ কিনা পরে।
শুনুন, এইটি আমার যে ফট করে যদি বলেন যে কোনটা আপনার দোকানে কি কি আছে, আমি কইতে পারতাম না।
হ্যাঁ, এটা কই রইব, শক্তি আছে হয়তো,
হ্যাঁ,
এখন তো আর আপনার সেই স্মৃতিশক্তিটাও এতটা।
শক্তি থাকলে এখন
না, স্মৃতি শক্তি থাকলেও তখন আমার এখানেও দুই হাজার পদ আছে,
দুই হাজার।
সব তো আর মনে রাখা সম্ভব না।
এই বোতলগুলোর মধ্যে কি?
এটি ওই যে ব্যথা, প্যারালাইসিস ব্যথা, এদিন মালিশ, জাতবাদর তেল।
যখন তখন
তো আপনার তো এখন যেটা বলতে গেলে শেষই জীবন প্রায়, আল্লাহ আর কতদিন বাঁচায় রাখে।
হ্যাঁ
তো আপনার কি শেষ জীবন পর্যন্ত এইটা কইরা যাওয়ার ইচ্ছা? বৈশা খাবেন না, এখন তো রেস্টে জেলে যাইতে পারেন।
কাম চলে তো চলবো।
বুঝতে পারছি।
হ্যাঁ,
তো ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দিন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার ঘন্টাটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ঠিক আছে, আপনার ব্যবসা আরো উন্নত হোক। এই কান্না করে কাঁদতেছেন কেন? হ্যাঁ, কান্দেন কেন দাদা? কষ্ট নাকি মনে? হ্যাঁ, কিছু বলবেন? যাক।
দুনিয়া থাকিয়া ব্যবসা করে আজ থাকলে কাজ নাই, একটা মায়া মহব্বত।
হুম হুম। পাশাপাশি এই ভেষজ ওষুধের দোকানের মতো সেম আরো দুটি দোকান আছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো, জানবো। যেহেতু আজকে এই জিনিসপাতিগুলো তুলে ধরার চেষ্টা করতেছি, আমরা আরেকটা দোকানে আছি, এই দোকানের ভাইয়ের সাথে কথা বলবো এবং তার দোকানে কত ধরনের আইটেম আছে একটু জানার চেষ্টা করবো। ভালো আছেন আপনি?
নেন এটা।
আপনি?
আপনার নাম কি?
আমার নাম নির্ঝর বণিক।
বণিক। আপনার এই দোকানের নাম কি?
এটা আমার বাবার নামে নীরেন বণিকের দোকান আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকানে কি ধরনের জিনিসপাতি পাওয়া যায়?
আমরা ভেষজ ওষুধ পাওয়া যায়, তারপরে জিরা মশলা এগুলো বিক্রি করি, এগুলো আর কি।
হুম হুম আচ্ছা, তো এটা দোকানটা কত বছর আগের হবে?
দোকান অনেক আগের, আমার দাদা করছে, বাবা করছে, এখন আমরা করতেছি। মুক্তিযুদ্ধের আগে থেকেই এনে দাদা ব্যবসা করতো, অনেক আগে।
ও আচ্ছা, কি কয়েকটা জিনিসপাতির নাম বলেন তো ভাই, আপনাদের দোকানে যা যা পাওয়া যায়।
অনেক কিছুই পাওয়া যায়, এই যে জিরা মশলা আছে, দারচিনি আছে, এই যে কর্পুল টরপুল, অন্য অন্য অনেক জাতের ওষুধ আছে, জিরা মশলা আছে, ওই সবগুলো ভুসি টুসি এগুলো আছে।
আচ্ছা, এখন কি বর্তমানে দোকানটা আপনি দেখাশোনা করতেছেন?
আমার বাবাই করে, আমি পাশাপাশি সহযোগিতা করি ওনার সাথে।